বিসমিল্লাহ রহমান রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার প্রাণঢালা ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল, অন্যের উপর বেশি নির্ভরশীল হইও না, অন্যের উপর বেশি নির্ভরশীল হইও না। এটা ভিডিওর নাম। আপনারা জানেন যে আমরা মার গর্ভে জন্ম নিই, বাবার ঔরসে আমরা জন্মগ্রহণ করি। মা বাবা যতদিন পর্যন্ত আমাদের যৌবনকাল না আসবে ততদিন পর্যন্ত মা বাবার আশ্রয়ে আমরা লালন পালন হয়ে থাকি। এটা আপনারা জানেন। এই মানুষ আমরা মা বাবার আশ্রয় থেকে আমরা রাজপুত্রের মতো আমরা মা বাবার লালন পালনে বড় হয়ে থাকি। আমরা এই পিতামাতাকে জীবনে কোনোদিন ভুলব না। আমরা যদি নির্ভরশীল হতে হয় তাহলে মা বাবার উপর নির্ভরশীল হব, অন্য কারো উপর নয়। আপনি মা বাবার উপর নির্ভরশীল হবেন, কিন্তু অন্যের উপর নির্ভরশীল হবেন না। আপনি শিক্ষাক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, আবার সামাজিকতায় বলেন, আপনি অন্যের পরামর্শে চলবেন না, নিজের পরামর্শ নেবেন, মা বাবার পরামর্শ নেবেন। আপনি নিজের বিবেক এবং বুদ্ধি দিয়ে আপনি চলবেন। যদি অন্যের উপর আপনি নির্ভরশীল হয়ে যান তাহলে সে আপনাকে চালাতে চাইবে।
সে আপনি আপনার চলতে হবে যদি নির্ভরশীল হয়ে যান। কিন্তু খুব সাবধান, আপনি যাচাই বাছাই করে আপনি দেখবেন, যদি আপনি সেই লোক দ্বারা সৎকর্ম করে আপনি যদি আপনার লাভ হয়, সেই লাভে আপনি যদি পারিবারিক সহযোগিতা করতে পারেন, সেই মা বাবাকে আপনি সহযোগিতা করতে পারেন, তাহলে আপনি নির্ভরশীল হবেন। কিন্তু না জেনে, না শুনে, না ভেবে, পিতামাতার সাথে পরামর্শ না করে আপনি যদি অন্যের উপর নির্ভরশীল হয়ে যান, তাহলে আপনি তার কথা শুনতে বাধ্য। আপনারা যৌবনকালেই কর্মে লেগে যাবেন, কর্ম করবেন, যে কোনো কর্মে যান, মা বাবাকে জানিয়ে যাবেন এবং মা বাবা সর্বক্ষণই যেন আপনার খোঁজখবর রাখতে পারে সেদিকে আপনি খেয়াল রাখবেন। আর এমন কাজে যাবেন না যে কাজটা আপনার পরিণাম খারাপ হয়ে যায়, সেরকম পরিবেশে আপনি যাবেন না। আপনার বিবেক এবং বুদ্ধি দিয়ে আপনি যাচাই করবেন, তারপর আপনি নির্ভরশীল হবেন। তবে কর্মক্ষেত্রে আপনি যদি ভালো মনে করেন একজনে একজন আপনার উপকার করছে, আপনার উপকার করছে, তার উপর নির্ভরশীল হবেন, কিন্তু সেটা আপনার মা বাবাকে জানাতে হবে এবং মা বাবা জানতে হবে। আপনি সেদিকে নির্ভরশীল হবেন, কিন্তু না জেনে, না শুনে, আপনি না ভেবে আপনি নির্ভরশীল হবেন না। তাই আপনাদের সবাইকে বলছি, আপনারা না জেনে না শুনে অন্যের উপর নির্ভরশীল হবেন না এবং সৎ কাজে আপনারা চলবেন, সৎভাবে চলবেন, অসৎ পথ অবলম্বন করবেন না। তাহলে তাহলে আপনার অমঙ্গল হবে। আপনার মঙ্গল যদি চান, আপনার শান্তি যদি চান, তাহলে সৎ পথে উপার্জন করে আপনি এই সৎ পথে নির্ভরশীল হবেন।
সেদিকে নির্ভরশীল হবেন। অন্য একটা বলল, সেটা আপনি করতে যাবেন না। যদি মনে করেন সেটা সৎ পথ হয়ে থাকে, তাহলে আপনি নির্ভরশীল হবেন। নির্ভরশীল হতে হলে বাবা মা জানতে হবে, আপনার পরিবার জানতে হবে আপনি কি করছেন, কীভাবে আপনি নির্ভরশীল হয়েছেন, সেটা বাবা মা জানতে হবে। তাই বর্তমান প্রেক্ষাপটে আমি আমার সন্তান বাতি যারা যারা আছে তারা ভেবেচিন্তে কাজ করি, একজনের উপর নির্ভরশীল হয়ে যেও না, দেখে শুনে তারপর পরিবারে তোমার মা বাবার পরামর্শে এরপরে তুমি নির্ভরশীল হয়েও, তাতে তোমার মঙ্গল। আজকে এ পর্যন্তই। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থাকো, এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার আবারও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।